ভুতুরে যে সমস্ত ভোটার এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো আগামী মঙ্গলবার দিন নির্বাচন কমিটা রুটিন বৈঠক অনেক আগে থেকে ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয় ওটা ভারতবর্ষ ওটা রুটিন বৈঠক আপনাদের কাজ নেই কম বলেই আজকে তৃণমূলের কথা ডেকে দিয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভুতুরের কথার উত্তর দেব ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন অধ্যাপক সংগঠনকে ডাকে নিয়ে সেই উত্তরটা দিন আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করে ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি তা পারিবারিক পার্টি হয়ে গেছে মানে যারা আছে দাসত্ব করছে বেচারা সুব্রত বক্সী অসুস্থ লোক ওরা কমিটি করে দিয়েছিল সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে আর যেহেতু ওর কথার বাইরে প্রাপ্ত কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকে এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি মাল কামানোর জন্য করছেন যদি করুন যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না ভেটারেন চোর শ্রীজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর মাল বলেছে অভিষেক ব্যানার্জী